আমাদের এই শহরটা জ্যাম ছাড়া আর কিছুই নেই। যখনই বাইর হই, যেভাবেই বাইর হই, সেখানেই শুধু জ্যাম আর জ্যাম। রাস্তায় এত পরিমাণে গাড়ি, জ্যাম ছাড়া এই শহরে আর কিছুই নাই। আসলে একটা নিরিবিলি কোলাহলপূর্ণ, দেখেন ভাই কি সুন্দর বাইকার, বাইকার গুলার দেখলেই ভালো লাগে। একটা নিরিবিলি একটা পরিবেশে যে আমরা বাইকটা রাইড করব, নিরিবিলি একটা পরিবেশে এই বাইকটার সাথে সময় স্পেন্ড করব, সেই সুযোগটুকু নাই। দেখেন অবস্থা কি রাস্তার, মানে কিচ্ছু বলার নাই আমার ভাই, কিচ্ছু বলার নাই। এই জিনিসটা নিয়ে একটু বাইর হই শান্তি মতনে ঘোরার জন্য, সেই ঘোরারও কোনো ব্যবস্থা নাই। এরকম জ্যামের মধ্যে আমার এত পাওয়ারফুল একটা মেশিন রে এইভাবে আস্তে আস্তে চালাইলে বিষয়টা কি মানায়? এটাতে থাকতে হবে সবসময় একশো এর উপরে। না ভাই, কথাটা সিরিয়াস নিয়েন না, জাস্ট মজা করে বললাম। সবাই সেফ bike ride করবেন। আমি খুব কষ্টে আছি ভাই, দেখেন কত বড় জ্যাম, কত বড় সিরিয়াল লাগে আছে। আহ এই অবস্থায় ভিডিও করা সম্ভব না ভাই, এই অবস্থায় ভিডিও করা সম্ভব না, আপনাদের দেখানোর মতো কিছুই নেই।